আমাদের গ্রামে গান বাজনা আমরা ছোটকাল থেকেই দেখতেছি হয় না, মাইকটাও আমাদের এলাকায় বাজে না। এই সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবাই খাইটা খাই। আমাদের এলাকা খুব ভালো একটা শান্তিপ্রিয় এলাকা।
নেই কোনো বাধ্যবাধকতা বা আইন কানুন, কিন্তু তারপরও একটি গ্রামে প্রায় শত বছর ধরে নিষিদ্ধ রয়েছে গান বাজনা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আর এমনটাই ঘটে চলেছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার গোবিন্দল গ্রামে। সারা দেশে পরিচিতি পাওয়া এই গ্রামের মোট জনসংখ্যা প্রায় বারো হাজার। এখানে সাত বছর বয়স হলে ছেলেমেয়েদেরকে বাধ্যতামূলক নামাজ আদায় করতে হয়। এখানে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠানে গান বাজনার কোনো রীতি নেই। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বহু বছর ধরে এসব নিয়মকানুন মেনে চলছে এই গ্রামের বাসিন্দারা। শুধু রীতিনীতিই নয়, শিক্ষার ক্ষেত্রেও এই গ্রামের মানুষেরা প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে ইসলাম শিক্ষাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। ছেলেমেয়েদেরকে শিক্ষিত করতে মাদ্রাসায় পাঠান। এই গ্রামে ছেলেমেয়েদের জন্য পৃথকভাবে গড়ে উঠেছে দশ থেকে বারোটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। এর পাশাপাশি রয়েছে প্রায় চল্লিশটি নামাজ পড়ার জন্য সুসজ্জিত মসজিদ।
আমাদের পোলাহান যে সময় কিনা কথা বলতে শিখে তখনই আমরা মাদ্রাসায় দিই এবং কি আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি।
আমি আমার বাস্তিকে ভর্তি করতে আসছি মাদ্রাসায়, জানি মানে দিনই শিক্ষাটা পায় এবং আখিরাতের জন্য কল্যাণ করতে পারে।
যে সন্তান যাতে ইসলামে শিখুক এবং ইসলাম বুঝুক।
আমি নিজে নামাজ পড়ি, আমার আমার মা বাবাকে নামাজ পড়তে বলি, মাদ্রাসা পড়ি ভালো লাগে।
এছাড়া গড়ে উঠেছে মুসলিমনগর সমাজসেবা পাঠাগার নামে একটি লাইব্রেরি, যেখানে ইসলামী বই পড়ার সুযোগ রয়েছে সবার। ধর্মীয় রীতিনীতি মেনে চলায় এই গ্রামের মানুষ সহজ সরল হিসেবে পরিচিতি পেয়েছেন। এই গ্রামে অন্য ধর্মের কোনো লোক নেই। শিশু থেকে বৃদ্ধ সবাই নামাজ পড়ে। খোদা ভীরু থেকে গ্রামের মানুষ তাদের আয়ের অধিকাংশ পরকালের নাজাতের জন্য মাদ্রাসায় দান করেন।
আমাদের এলাকার যে ইনকামগুলি মানুষের অধিকাংশ ইনকাম এসে মাদ্রাসার জন্য বরাদ্দ করে। কেন? যে দুনিয়ায় তো আসলে কিছু না, আমি যদি পরকাল আমি কামাই করি তাইলে আমার অনন্ত অসীমকালের জন্য আমার শান্তি বয়ে আসবে। এই জন্য আমাদের গ্রামের লক্ষ্য যে আমরা সকলেই যেন কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতন আদায় করতে পারি এবং ইসলামী শিক্ষায় যেন আমাদের জীবন গড়তে পারি। আল্লাহ রাসূল বলছেন ইসলামী একমাত্র শান্তির বার্তা বয়ে আনে।
সিঙ্গার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাহিনুর রহমান সৌরভ বলেন, এই গ্রামের মানুষ গান বাজনা করেন না। এটা কোনো আইন নয়, তবে এই গ্রামে মসজিদ ও মাদ্রাসার সংখ্যা বেশি থাকার কারণে মানুষ নিজ উদ্যোগে দীর্ঘদিন ধরে গান বাজনা থেকে বিরত আছেন। এতে কারো মধ্যে বিভেদ সৃষ্টি হয় না বলেও জানান তিনি।
ম্যাক্সিমাম লোকই নামাজ পড়ে, ধর্মীয় আইন কানুন অনুশাসন মেনে চলে। আমার এলাকায় ইসলাম বিরোধী কোনো কার্যক্রম পরিচালিত হয় না, সেটা আমরা সামাজিকভাবেই সবাই মেনে নিয়েছি এবং সামাজিকভাবে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়েই আমরা এটা করি না। কোনো গান বাজনা, কোনো নাটকের অনুষ্ঠান, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো হয় না। ইসলামে যে বিষয়গুলো জায়েজ আছে এগুলোই আমাদের গ্রামে চলে, এর বাইরে কিছু চলে না।